ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং গাঙ্গিং গংস গুরুবে নমঃ। নমো লিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের পঁচিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। চলুন আলোচনায় যাওয়া যাক। তৃতীয় হাউস দিয়ে আপনার চন্দ্র গমন করতে থাকছে। ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে। এরপরে শনি না আপনার হচ্ছে গিয়ে রাহু নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আটটা পনেরো আটটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা সকালবেলা মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছে আজকের দিনে। মঙ্গলদেব আজকের দিনে সিক্সটি নাইন পার্সেন্ট কাজ করবে, আর রবিদেব ninety nine percent, Chandradev eighty four percent, Budhdev সব থেকে কম ড্যামেজ হয়ে আছে নাইনটিন পার্সেন্ট কাজ করবে, বৃহস্পতিদেব forty seven percent, Shukradev seventy seven percent এবং শনিদেব থার্টি পার্সেন্ট কাজ করবে। অর্থাৎ এই গ্রহগুলো যেগুলো শুভ গ্রহ আছে, যাদের পাওয়ার বেশি আছে, সেই সমস্ত গ্রহের দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যদি যান তাহলে আজকের দিনে শুভ ফলগুলো আপনি পাবেন। যদি খারাপ থাকে, খারাপ গ্রহগুলো দিয়ে যাচ্ছে তাহলে খারাপ ফল পাবেন। আর যদি আপস অ্যান্ড ডাউনস থাকে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে থাকে, তাহলে অ্যাভারেজ ফল পাবেন। এখান থেকে কোনো ফলই পাবেন না, তাহলে দুঃখ মনে করবেন না। আজকের দিনে অষ্টক বর্গের ক্ষেত্রে আপনি পেয়েছেন, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে চব্বিশ ডট নিয়ে এগোনো হচ্ছে। তো চব্বিশ ডট খুব একটা বেশি নয় বটে, কিন্তু রূপার র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে সেভেন পয়েন্ট সিক্সটি আপনাকে দেওয়া আছে। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে থাকছে। আর তৃতীয় হাউসটা পজিটিভ ক্যারি ভ্যালু ক্যারি করে থাকে সাধারণত দেখা যায়। যোগাযোগের ক্ষেত্রটা, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, ভাই বোন, আত্মীয় পরিজন, যোগাযোগের জায়গাটা, এগুলো ভালো ফল দিয়ে যায়। আপনার সাহস বাড়ার ব্যাপারটা, এগুলো ভালো ফল দিয়ে যায় সাধারণত। আর যদিও বা রাহু সেখানে বসে আছে, রাহু চন্দ্রের কম্বিনেশন থাকছে, রাহু একটু খারাপ কাজ করবে বলছে, কিন্তু পুষ্কাংশ যেহেতু আছে, শনিদেবও যেহেতু পুষ্কাংশের মধ্যে আছে, খারাপ কাজ করলেও ডিলে করলেও ভালোর দিকে কিছুটা কাজ করে দেবে। শুক্র এবং মঙ্গল যেহেতু কম্বাস্ট আছে, তাদের ভালো ফলের দিকটা থেকে একটু খামতি দেখা দেওয়ার সম্ভাবনা আছে। আর বুধ তো আজকের দিনে ড্যামেজ আছে, সেক্ষেত্রে আপনাদের সতর্কতা দরকার আছে। বুধের দশান্ত দশা দশার মধ্যে দিয়ে গেলে একটু সতর্কতা বেশি দরকার। মঙ্গল এবং রবির যে কম্বিনেশন, মঙ্গল তো কম্বাস্ট হয়ে যাচ্ছে, আত্মবিশ্বাস প্রবল হবে, তবে রাগ এবং তাড়াহুড়ো করে কাজকর্ম করে ক্ষতিগ্রস্ত হতে পারেন। রাহু এবং চন্দ্রের যে কম্বিনেশন, সাহস আছে কিন্তু মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে।
শনিদেব আপনার গৃহ, শিক্ষা এবং মানসিক বিষয়ে চাপ দেবে আজকের দিনটা। বৃহস্পতি দেব আপনার অংশীদারিত্বের ক্ষেত্রে পুরনো বিষয় ফিরিয়ে আনতে পারে। আর শুক্র বুধ এরা আপনার ব্যয় এবং গোপন সম্পর্ক এবং অন্তর্মুখিতা বাড়িয়ে দিতে পারে আজকের দিনে। নবম বা কেতুর দ্বারা প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনে। ভাগ্যের ক্ষেত্রে অনিশ্চয়তা থাকবে, আধ্যাত্মিক যোগও থাকতে পারে আজকের দিনটায়। সাহসিকতা এবং কর্মতৎপরতাকে কাজে লাগাবার চেষ্টা করুন। আবেগকে নিয়ন্ত্রণ করা জরুরি হয়ে পড়ছে আজকের দিনে। স্বাস্থ্য আপনার একটু খারাপ যেতে পারে, অ্যাসিডিটির প্রবলেম এবং চোখের প্রবলেম, মাথা ব্যথা, যাদের ইয়ে আছে স্নায়বিক প্রবলেম আছে তাদের ক্ষেত্রে ভুগে যেতে হতে পারে। রক্তচাপের ব্যাপারটা থাকছে আজকের দিনটায়। চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তি যারা আছেন বন্ধু, তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মন ছুটে বেড়াবে, লেখাপড়া বা লেখাপড়ার ক্ষেত্রে মন বসবে না আজকের দিনটা। সৃজনশীলতার ক্ষেত্রে কিন্তু আগ্রহ বেশি থাকবে, ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে টেকনিক্যাল, I T, communication, media সংক্রান্ত ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। বিদেশ সংক্রান্তীয় কোনো পড়াশোনা করছেন, দূরবর্তী শিক্ষায় যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয় ব্যয় দুটোই থাকছে। ভ্রমণের জন্য খরচ খরচা বৃদ্ধি পেতে পারে, পুরানো পাওনা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। বাজেট মেনে চলার চেষ্টা করুন। চাকরির ক্ষেত্রে কাজের চাপ বাড়বে, সিনিয়রদের সঙ্গে মতবিরোধ হতে পারে। সাহসী সিদ্ধান্তের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। ভাষাকে সংযম রাখতে হবে, সংযত রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে লেখালেখি, মিডিয়া, মার্কেটিং, ট্রেনিংয়ের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। নিজের উদ্যোগে কাজ এগোবে, ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আলোচনা হতে পারে, ভালো হবে। নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কিছুটা ডিলে হলেও লাভজনক জায়গা তৈরি হবে। তবে বড় বিনিয়োগ আজকের দিনে করতে যাবেন না। প্রেমের ক্ষেত্রে আকর্ষণ এবং আবেগ প্রবণতা আর একটু বাড়তে চলেছে। গোপন সম্পর্ক এবং সেই সম্পর্ককে নিয়ে এগোনোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকছে। খোলা মনে কথা বলুন, সমস্যা কমে যাবে আজকের দিনে। দাম প্রেমের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে মতভেদ তৈরি হতে পারে, পুরনো কথা উঠে আসতে পারে, ধৈর্য ধরে চলাবার চেষ্টা করুন। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে ভালো যোগ, যানবাহনের ক্ষেত্রে সতর্ক চলাবার ক্ষেত্রে একটু সতর্কতা প্রয়োজন আছে। সন্তানের সাহস এবং কৌতূহল বাড়তে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে অস্থিরতা সন্তানের ক্ষেত্রেও দেখা দিতে যাচ্ছে। আজকের দিনে শুনপা এবং বাসি যোগের কারণে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং ব্যক্তিত্ব আপনার উজ্জ্বল হতে যাচ্ছে। তবে সকট যোগ আছে যেহেতু, তাই ভাগ্যের বিড়ম্বনার মধ্যেও পড়তে পারেন। আজকের দিনে ভালো ভালো হতে হতে আবার খারাপ হলো, খারাপ হতে হতে ভালো হলো, এরকম ব্যাপার স্যাপার দেখা দিতে পারে। মঙ্গল দোষ আছে, তাই তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করে বিপদ ডেকে আনতে যাবেন না। আমলা যোগের কারণে আজকের দিনে সৎ কাজে দীর্ঘমেয়াদী সুফলতা পেতে যাচ্ছেন। আজকের দিনে হলুদ রং, কমলা এবং নীল রং ব্যবহার করতে পারেন। আর আজকের দিনে তিন নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা দশটা পনেরো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং সন্ধ্যার সময় পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট সময়টা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে।
আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পুরনো সমস্যা উবড়ে ফেলে সম্ভাবনা সুযোগ থাকছে এবং সাফল্য পেতে যাচ্ছেন, তবে কটু কথা এড়িয়ে চলার চেষ্টা করুন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ পাবেন, আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আপনার কাজের ক্ষেত্রে স্থায়িত্ব বাড়বে এবং দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।